বন্ধুরা, আমাদের কতই আশা ছিল যে বিরাট কোহলি আর রোহিত শর্মা দিলীপ ট্রফি খেলবে, কতই গুঞ্জন উঠেছিল এই খবরটা। কিন্তু আমরা যে সময় সেই ভিডিওটা করেছিলাম আর বলেছিলাম যে বিরাট কোহলি আর রোহিত শর্মা সত্যি কি দিলীপ ট্রফি খেলবে, তারা তো অনেক বড় মাপের প্লেয়ার, এখন বিসিসিআই তাদের উপর ডিসিশন দিচ্ছে যে তারা দিলীপ ট্রফি খেলবে কিনা। কিন্তু অবশেষে যে খবরটা উঠে আসলো বন্ধুরা, যে বিরাট কোহলি আর রোহিত শর্মা দিলীপ ট্রফি খেলবে না, বাদ বাকি সবকটা প্লেয়ার যারা ভারতীয় দলে খেলছে তারা কিন্তু দিলীপ ট্রফি খেলবে। চারটে টিম হবে, সেই চারটে টিমের টিম লিস্ট কিন্তু ইতিমধ্যে বন্ধুরা একটু আগেই ঘোষণা করে দিয়েছে বিসিসিআই, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিরাট কোহলি আর রোহিত শর্মাকে ছাড়াই কিন্তু যে চারটে টিম, সেই চারটে টিমের প্লেয়ার লিস্ট আমাদের সামনে ইতিমধ্যেই চলে এসেছে। যে টিম এ হবে, মানে চারটে টিম হবে, তার মধ্যে যে টিম এ, সেই টিমের ক্যাপ্টেন কিন্তু শুভমান গিল। শুভমান গিলের সাথে সাথে এই গ্রুপে যে বড় নাম আছে সেই নামের মধ্যে কে এল রাহুল, কুলদীপ যাদব, ওদিকে শিবম দুবে, রেহান পারাগ, ধ্রুব জুরেল, খালিল আহমদ, আবেশ খান, এরা কিন্তু সবাই শুভমান গিলের টিম এতে। টিম বির যে ক্যাপ্টেন সে হলো অভিমন্যু ঈশ্বরন, যশস্বী জয়সওয়াল আছে এই টিমে, সরফরাজ খান, ওদিকে ঋষভ পান্থ, রবীন্দ্র জাডেজা, মোহাম্মদ সিরাজ, ওয়াশিংটন সুন্দর কিন্তু গ্রুপ মানে টিম বিতে। টিম সির যে ক্যাপ্টেন সে হলো আমাদের ঋতুরাজ গায়কোয়াড়, আর ঋতুরাজ গায়কোয়াড়ের সাথে সাথে কিন্তু টিম সিতে যে বড় প্লেয়ারের নাম আছে সে হলো সূর্যকুমার যাদব, উমরান মালিক, সাই সুদর্শন আর রজত পাটিদার। ওদিকে গ্রুপ ডিতে যে ক্যাপ্টেন সেই ক্যাপ্টেন হলো আমাদের শ্রেয়াস আইয়ার। গ্রুপ ডি মানে বন্ধুরা গ্রুপ না, তার মানে যে এ মানে ইন্ডিয়া ডি যে টিমটা হবে সেই টিমটার ক্যাপ্টেন হচ্ছে শ্রেয়াস আইয়ার। আর শ্রেয়াস আইয়ারের ক্যাপ্টেন্সিতে যে টিম ডিতে যে প্লেয়ারগুলো আছে তার মধ্যে ঈশান কিষান কামব্যাক করবে, ঈশান কিষান খেলবে, অক্ষর পটেল, অর্শদীপ সিং, হর্ষিত রানা, তুষার দেশপান্ডে, রাজা, ওদিকে আছে দেবদত্ত পাডিক্কাল। কাগজে কলমে দেখতে গেলে বন্ধুরা চারটে টিম হবে। আর তোমাদের বলে রাখি যে দিলীপ ট্রফি কিন্তু টেস্ট ম্যাচের মতোই, কিন্তু টেস্ট ম্যাচ 5 দিন হয়, দিলীপ ট্রফি 4 দিন হবে টেস্ট ম্যাচের নিয়ম অনুযায়ী। আর দেখতে গেলে যে চারটে team A B C D, সেই টিমের মধ্যে কিন্তু ওভারঅল দেখতে গেলে স্ট্রং টিম আমার মনে হচ্ছে শুভমান গিলের টিম এ, মানে ইন্ডিয়া এ টিম। সেই টিমে কে এল রাহুল আছে, সেই টিমে আমরা দেখতে পাচ্ছি শিবম দুবে, কুলদীপ যাদব, ওদিকে রেহান পারাগ, ধ্রুব জুরেল, অনেক বড় বড় নাম কিন্তু টিম এতে আছে, মানে শুভমান গিলের টিমে আছে। ভেবেছিলাম বন্ধুরা যে শ্রেয়াস আইয়ার বা তাদের যে কোনো একটা টিমে বা এই চারটে টিমের মধ্যে যে কোনো একটা টিমে বিরাট কোহলি, রোহিত শর্মার নামটা আমি প্রথমেই খুঁজছিলাম, কিন্তু সেই নামটা কিন্তু পাইনি। আর এই যে চারটে টিম যে লিস্টটা ঘোষণা করলো বিসিসিআই, আমরা কিন্তু অনেকেই জানি যে দিলীপ ট্রফি ট্রফি তেমন কেউ দেখে না, কিন্তু বড় বড় তারকা ইন্ডিয়ান টিমের প্লেয়াররা বিরাট কোহলি, রোহিত শর্মাকে ছাড়াই কিন্তু যে টিমটা ঘোষণা করে দিয়েছে চারটে টিম, এবার কিন্তু মনে হচ্ছে দিলীপ ট্রফি মানুষজন একটু দেখবে বা তার খোঁজখবর রাখবে, তার কারণ বড় বড় তারকা এই টিমে খেলছে। বিরাট কোহলি, রোহিত শর্মা না থাকাতে একটু খারাপ লাগিয়ে তারা খেললে ভালো হতো, কিন্তু আগেই বলেছিলাম তারা অনেক উপর লেভেলের বড় প্লেয়ার হয়ে গেছে, বিসিসিআই তাদের উপর ডিসিশন দেবে, আর তারা কিন্তু এই টিমে বা এই টুর্নামেন্টে দিলীপ ট্রফি আগামী টুর্নামেন্টে তারা খেলবে না, তারা সরাসরি বাংলাদেশের সাথে টেস্ট ম্যাচে আমরা তাদেরকে দেখতে পাবো।